মর্নিং ফ্যামিলি, একটা আইফোন নিয়ে এত প্রবলেম শুরু হয়েছে না, মানে সিরিয়াসলি আমাদের মনে হয় দুটো আইফোনের খুব প্রয়োজন। ও কাজ করলে আমি করতে পারছি না, এডিটিংয়ের প্রবলেম। আর আজকে আমি যে কাজটা করব, এতদিনে হয়তো তোমরা ইনস্টা যারা ভিউয়ার্স তারা মোটামুটি ভালো মতো জেনে গেছো, ওই একটা আঠা দিয়ে রঙ্গোলি হচ্ছে না, আমি আজকে ওইটা বানানোর ট্রাই করব। ভীষণ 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 চাপের, আমি জানি না, মানে যতদূর সম্ভব সমস্ত জিনিস মেসি হয়ে যাবে, বাট ট্রাই তো করতেই হবে। আচ্ছা, টিফিনে চেঞ্জেস বলতে ডিম সিদ্ধটা মা দিয়েছে, আর এখানে আছে স্যালাড দিয়ে ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মাখা মুড়ি।
এখন ঘড়িতে বাজে 11:30টার মতো, আর আজকে আমাদের বাড়িতে সেই সেম রান্নাই হচ্ছে, মাংস হবে। আর মাংসটা যেভাবে করি আর কি সব দিয়ে একসাথে ওটাই হবে। কিন্তু আজ যেহেতু কালী পুজোর আগের দিন, 14 প্রদীপ 14 শাক খাওয়া এগুলো তো হয় আমাদের বাড়িতে, তারই প্রস্তুতি চলছে। 14খানা শাক খুঁজে পাওয়া, বাপরে বাপ, দেখা যাক কি হয়। বসেছি এখন ম্যারিনেটটা করে নেব। আজকে সবটাই তাড়াতাড়ি করার খুব ইচ্ছা আছে, জানি না কেন মনে হলো আজকে মাংসটা ভালোভাবে খাবো, কারণ মুখে তো কিছুই ভালো লাগছে না। আমার মা আজকে সকালে মা বলছে যে মনে হচ্ছে মাংস হবে, একটু বেশি করে চাল নিই, সেই দেখবো থেকে যাবে, কেউ খেতে পারবি না তোরা, আর এমনকি আমিও। আমি বললাম না তবু নাও, যদি খেতে ভালো লাগে তো খাওয়া হবে, না হলে আর কি করা যাবে। ম্যারিনেটের ওই সমস্ত মশলাগুলো না আগে মাখিয়ে নিলাম, তারপরে মা একদম মাংস আর আলুটা দিয়ে দেবে, ওর সাথে একদম মাখিয়ে নেবো। হচ্ছে সকাল থেকে দেখতে পাচ্ছি দিদি একটা কাজ নিয়ে বসেছে। হ্যাঁ, হচ্ছেটা কি?
হ্যাঁ বল। সেটা হচ্ছে আমি আগেই যেটা বললাম, সেটা হচ্ছে গ্লু রঙ্গোলি। এবার আমি একটা কথা এখানে আগেই বলে রাখি, এর ফিনিশিং মারাত্মক আছে, বাট আমি কাউকে এটা রেকমেন্ড করব না।
কেন খুব কষ্টকর?
তার কারণ হচ্ছে না, কষ্টকর অবভিয়াসলি, প্রচুর নষ্ট হয়, যেটা মানে হিসেবে করা যাবে না, এত নষ্ট, এত নষ্ট, আমি তো এফোর্ড করতে পারছি না। মোটামুটি আমি তো এখান থেকে তুলে তুলেও লাগাচ্ছি, যদিও আমার এই ব্যাপারটা এর একদম পছন্দ হয়নি, মারাত্মক নষ্ট হয়।
আর এই সেম ঠিকঠাক এসেছে তো রঙ্গোলি? এইটাকেই রঙ্গোলি বলে তো?
না, রঙ্গোলি এটাকে বলে না।
না না না, আমি বলছি আবিরটা, আবিরটা ঠিকঠাক তো?
হ্যাঁ, আবিরটা ঠিকঠাক,
যে কারণে কিনে আনলাম দেখে, সেটাই যদি না হয়।
আবিরটা ঠিকঠাক। আর I think এই আবির দিয়ে আমি অন্যান্য ডিজাইন বেশি ভালো করতে পারবো।
কি ভালো লাগছে কিন্তু দেখতে।
মারাত্মক নষ্ট হয়, যা নেক্সট লেভেলের
আচ্ছা, এর উপরে যে চলে যাচ্ছে এগুলো উঠে যাবে?
উঠে যাবে। এরপরে আবার কালার হবে, সেটা প্রবলেম নয়, প্রবলেম এই অবস্থাটা
হ্যাঁ, মানে বড্ড নোংরা হয় চারিদিক।
ভীষণ। আর এটা আপাতত রোদে গিয়ে ডিজাইন ফিজাইন বাকি আছে, বাট আমার এত গায়ে লাগছে এই সমস্ত ব্যাপারগুলো।
ও আসলে মিশে গেছে না এখানে প্রচুর কালার।
আর এই জিনিসটা একবার দেখাই, জিনিসটা এইভাবে ঝেড়ে নিতে হয়, ঝেড়ে নিলেই দেখ অর্ধেক আবার উঠলো।
এ বাবা,
এটাকে এইভাবে ঝেড়ে নিতে হয়, আর যেখানে যেখানে পড়বে না আবার দিতে হবে। এই হচ্ছে এর সমস্যা। তার উপর যেহেতু জিনিসটা শুকায়নি বারবার উঠেও যাচ্ছে।
আচ্ছা তাহলে এরকম দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে।
আপাতত এটা। এবার ব্যাপারটা কি জানিস, ঝেড়ে একবার দিতে হবে, ঝেড়ে না দিলে ওই জিনিসগুলো যদি বসে যায় কোনোদিন উঠবে না।
ও বাবা,
মানে ঝেড়ে তোমাকে যেমন ভাবে হোক একবার দিতে হবে। এই যেমন এই ধারে ধারে ধর পড়েছে। আচ্ছা, এটা কিন্তু ফাইনাল লুক না, আমি একবার তোমাদের দেখিয়ে দিলাম, কারণ এটা আপাতত রোদে দেব। আর এখানটা কিচ্ছু করার নেই, চলো এটাকে রোদে দিয়ে আসি।
ওরে বাবা রে,
এই কদিন না আমার টু লেভেলের খাটুনি যাচ্ছে, যত ভাবছি করবো না কম করবো তত যেন আরো জড়িয়ে পড়ছি।
হ্যাঁ
যাই হোক,
এখানে কত কিছু আছে। হ্যাঁ রে, ওটার কালার বাকি আছে তো।
ওটা আজকে না হলেও হয়ে যাবে, ওটার কাজ আজকে নয়, আজকে এইটাকে আমায় শেষ করতে হবে।
ও বাবা, এখানে কি দিয়েছে রে? জগদ্ধাত্রী পুজো। মানে আমার একটা জিনিসই ভালো লাগে না, একটু গ্যাপ গ্যাপ দিয়ে পড়তে পারে তো, তবু মনে হবে কিছু একটা পুজো বাকি আছে, কিছু একটা পুজো বাকি আছে। এবারে পড়েছে সব গায়ের উপরে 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 উপরে, সব একসাথে পড়েছে। এই যে আমার মায়ের নামও দেখিয়ে দিলাম। এদিকে কিন্তু আমি মাংস বসিয়ে দিচ্ছি। আজকে অনেক তাড়াতাড়ি আমাদের বাড়িতে মাংস হচ্ছে। তুই কি গন্ধ পাচ্ছিস দিদি?
না, আমি এখন পাই না।
আসলে এত দূরে গন্ধ ছড়াইনি।
সুজনি, সুজনিটা কেন বসানো আছে বলতো?
এখানে চলে এসেছি বাগানে মায়ের কুমড়ো শাক। বাহ, সব তো আমরা মনে হচ্ছে বনপাতা সবই পেয়ে যাব।
হয়ে গেছে, আর একরকম বাকি।
হ্যাঁ, আর একরকম কি দেবে গো?
সব চিচিঙে দিয়ে দেবো।
চিচিঙে শাক। হ্যাঁ, গেছি 14 রকমের শাক। আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমি বহুবার চেষ্টা করেছি 14 রকমের শাকগুলো বলার, তবুও তোমাদের সামনে আমি আর একবার চেষ্টা করতে চাই। দাঁড়াও এক মিনিট, বাদাম ভাজতে বসিয়েছি তো। হিমচে, কলমি, সুজনি, কুমড়ো, পালং, আমার এখন সব এক লাগছে, আমি বলতে পারবো না। এখানে প্রচুর রকমের 14 রকমের শাক আছে। তোমরা জানাও কি কি শাক, আমার দ্বারা বলা সম্ভবই হচ্ছে না।
হ্যাঁ,
বলে নি স্যারের বলার সত্যি কারণ আছে।
ফ্রেশ হলাম আর নিজেরও বেশ ভালো লাগছে। এই দুদিন যেভাবে কাটিয়েছিলাম, মানে দুদিন বলবো না তিন দিন, এতটাই নিজেকে মানে এইরকম লাগছিল, আজ একটু ভালো আছি। তার একমাত্র কারণ হচ্ছে কানে চাপা দেয়া, তুলো দেয়া, এগুলোর জন্যই মনে হয় আমার শরীরটা একটু ভালো হয়েছে। আর আজকে হচ্ছে কি যে 14 প্রদীপ তো জ্বালা হবে, 14 শাক ভাজা হয়ে গেছে, কিন্তু সবসময় হাঁকছে দেখতে পাচ্ছি আমাদের সামনে কৃষক সংঘের কিছু উদ্বোধন আছে মেবি। এদিকে দেখতে যাবি?
কে আসবে?
কে আসবে জানিনি, তুই ঠাকুর কি দেখতে যাবি বললা?
14 প্রদীপ করে সম্ভব হবে? তাহলে তো যেতাম।
আজকে হয়তো হবে না, যাবো ঠাকুর দেখতে যাবো, একদিন বেরোবই।
কে আসবে রে, যাবি?
হ্যাঁ, আমরা তো সিরিয়ালই দেখি না, আমরা চিনবো কি করে কে আসছে না আসছে।
রবিবার মানে চিকেন তো থাকবেই, এক কড়াই চিকেন, যেটা আমরা খুব পছন্দ করি। বা শো স্টপার একটু আমার হাতে দে না।
এই যে
আজকে শো স্টপার হচ্ছে 14 শাক, আবার বাদাম দিয়ে ভেজেছো মা?
আমি ভেজেছি। আর আগেই বলে দিই, মাংসটা কিন্তু খুব ঝাল হয়েছে, বুঝে খাবে। হ্যাঁ, সেই মনে হয় তোরা এসেছিস কটার সময়?
আচ্ছা চলো। 6:30। 6:30।
6:30 হবে, তখন থেকে এইরকম টাইম হয়ে গেল। হাই, তোকেই হাই বলছি কারণ এদেরকে সবাই চেনে।
আচ্ছা আমি একবার আলাপ করিয়ে দিই। রিসেন্টলি এর বিয়ের ব্লগ গেছে, আমার একদম প্রথম দিকের ছাত্রী, আর ওটাও ছাত্রী কিন্তু আমার।
সবাই।
যাই হোক, আর যদি সবকিছু ঠিকঠাক থাকে ওদের সাথে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, যেটা কাল কাল তো দেখা হচ্ছেই, তাছাড়াও কিছু কথাবার্তা চলছে, দেখা যাক কতদূর কি আছে।
একটা হ্যাঁ, এতক্ষণ তো সুমনা ছিল, সেই জন্য গল্প করে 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 মানে কি বলবো, গল্পের পাহাড় হয়ে গিয়েছিল আজকে আমাদের বাড়িতে। ঘড়িতে 7:45 বাজে। এবার আমাদের যে সমস্ত কাজগুলো বাকি ছিল, মানে আমরা ঠিক করেছিলাম ওই 6টা নাগাদ করে করে নেব, করে নিয়ে একটু মানে যেহেতু আমার শরীরটা এখন একটু খারাপ হয়েছে বলে, কিন্তু গল্প করতে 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 টাইম ভুলে গেছি। এখন এই সময় চলো বাকি কাজগুলো করে নিই।
ওরকম কি অন্ধকারে তো করবো।
আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস দিদিমা,
এই যে কেমন লাগছে এটা অন্ধকারে কিন্তু ভালো লাগবে জানি।
হ্যাঁ ভালো লাগবে দেখতে।
চ দেখি, এই দেখ জয়শ্রী,
ও বন্ধু আ গয়া আ গয়া,
চল দেখি আলোগুলো একটু সব নেভাতে হবে,
এটা কি ভালো লাগছে।
এটা একটু বন্ধ করে দিই।
হ্যাঁ,
মানে এইটা হচ্ছে ওই পাটটা খুলবে।
এবার আমরা 14 প্রদীপ নিয়ে বসবো, 14 প্রদীপ জ্বালাবো। পেলাম, বার করে ফেলেছি। এবার আস্তে আস্তে সাজিয়ে নিই, একটা একটা করে জ্বালবো
আর এখানে কিন্তু আগে থেকেই বলা যে আমরা 14 প্রদীপ ওখানে ধরাতে পারিনি। তোমরা অনেকেই ঠিক গেস করেছিলে যে ওখানে 4টে প্রদীপ নেই, আমরা সেগুলোও আজকে জ্বালবো।
জ্বালবো।
একটু মুখটাকে ঝুলিয়ে ঝুলিয়ে দিবি।
তুমি করে দেবে তারপরে। আচ্ছা, এই জিনিসটা বানিয়েছে দিদি, ভালোই দেখতে হয়েছে, ছোট্ট মতো কিউট মতো একটা ডেকোর।
খুব একটা ভালো আসছে।
হ্যাঁ, আমরা চোখে যেটা ভালো দেখতে পাচ্ছি
এই আলোটা জেলে একবার দেখি।
সেই রকম ঠিকঠাক আসছে না, আরো ম্যারম্যার করছে।
না, I think আরো ম্যারম্যার করছে। এই যে এক্সেস প্রদীপ একটা আবার অত বড় হয়ে গেছে।
আসলে একটা হারিয়ে ফেলেছি। এই যে কি সুন্দর লাগছে দিদি তোর কাজটা, আমি একবার ভালো করে দেখিয়ে দিই।
এবার দেয়া, thank you. আজকে না আমার একটা জিনিস দেখে ভীষণ প্রাউড ফিল হলো। আমি হোয়াটসঅ্যাপে একজনকে দেখলাম যে আগের বছর যে আমি জবা ফুলের থালাটা বানিয়েছিলাম না, সে বানিয়ে ব্যবসায়িক কাজে লাগাচ্ছে। সিরিয়াসলি যখন আমি দেখি না যে অনেকেই বলে কপি করা আমার জিনিস, কিন্তু আমার ক্ষেত্রে পুরো উল্টো, তাকে ওই কাজ করে দেখতে মানে করতে দেখে আমার এত আনন্দ হচ্ছে না, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন আমি অবভিয়াসলি ইউটিউব থেকে তো টাকা পাই, বাট মনে হলো যেন আরেকটা পারিশ্রমিক পেয়ে গেছি। এই কথা দিয়ে দেওয়া হোক।
থাক না, এগুলো দিয়ে দে না।
ওয়াও, আগে দিয়ে দিই যে দেখাবো 14 প্রদীপ আমরা। আচ্ছা, আজকের দিনে এই 14 শাক খাওয়া বা 14 প্রদীপ জ্বালানোর ব্যাপারটা নিয়ে না আমি আগের বছর প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে এটা কি ব্যাপার। এবার আমি আজকে একটু রিসার্চ করছিলাম। রিসার্চ মানে কি, আমাদের তো উত্তর জানোই গুগল পর্যন্ত। আমি যেটুকু পেলাম, তবে না গুগল না, আমি কিছু জনের এমনি আলাদা পেপারেও দেখলাম, মানে মোটামুটি ওই যেগুলো সাবমিট করা হয় না বিভিন্ন ক্ষেত্রে, ওখানে মোটামুটি যেটুকু দেখলাম তাতে সেই একই কথা, 14 শাক এই সময় খাওয়া হয় যেহেতু রোগের বিভিন্ন উপদ্রব বেড়ে যায়, আমরাই তো পুরো ফ্যামিলি জ্বর সর্দিতে কাহিল ধরো, সো ওই কারণে 14 শাক খাওয়ার রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের শরীরে বাড়িয়ে দেয়, যেটা মনে হয় আমাদের রেগুলার খাওয়া উচিত, তবে যদি আমাদের একটু প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর 14 প্রদীপের ব্যাপারটা দেখলাম যে ভূত চতুর্দশী এরকম বলে একটা অশুভ শক্তির ব্যাপার প্রথমেই মনে আসে। আর এই সময় বলা হয় মানে আজকের দিনে পূর্বপুরুষরা মর্তে নেমে আসে, তো তাদের কি বলবো অভিবাদন বা অন্ধকার দূর করার জন্য বা বলতে পারো অশুভ শক্তিকে দমন করার জন্যই চারিদিকে এই প্রদীপটা জ্বালানো হয়। আমি যেটুকু জানি সেটুকু বললাম, এর বাইরে তোমরা যা জানো যেখান থেকে শুনেছো তার জন্য কমেন্ট বক্স খোলা রইল। আর সত্যি কথা বলতে এটা আমি আগের বছরও জানতাম, তোমরা যদি অন্য কিছু জানো আমি হয়তো পরের বছর ব্লগে ওটাও বলতে পারবো।
অফকোর্স আজকে রাতের খাওয়া হচ্ছে কি যে সকালের তরকারি, তার সাথে গরম গরম রুটি। আজকের ভিডিও আপাতত এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।